আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম আপনাদেরকে। আমি আমার অ্যাকোয়ারিয়ামে কি ধরনের খাবার দিয়ে থাকি? আমি আমার অ্যাকোয়ারিয়ামে সকাল বিকাল যে খাবারটা দিয়ে থাকি সেটা হলো এটা। আমার পোলার প্যারটকে, গাব্বিকে, মলিকে আমি এটাই খাওয়াই। তার পাশাপাশি আমি একটা ক্যাপসুল খাওয়াই, যেটা ভিটামিন এগুলো সপ্তাহে একবার দিয়ে থাকি। এই যে ক্যাপসুলটা, এটা আমি দৈনিক সপ্তাহে একবেলা দিয়ে থাকি। তারপর লাইভ ফুড কিছু খাওয়াই, যেগুলো আমাদের শসা সিদ্ধ দিয়ে খাওয়ানো যায়। যে খাবারটা আছে আপনার গাজর, এগুলো আমরা সিদ্ধ দিয়ে খাওয়াই মাছদেরকে। আর এটা কিভাবে খাওয়াতে হয়, এটা আমরা অনেকেই একুরিয়ামের নিচে ছেড়ে দিই, এটা কখনো করবেন না। আমি এটা আপনাকে লাগিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এভাবে ধরে আপনি জাস্ট পাঁচটা সেকেন্ড এরকম ধরে রাখলেই হবে। এই যে দেখুন, মাছগুলা অলরেডি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই যে দেখেন, ওটা গ্লাসের মাধ্যমে লেগে গিয়েছে। এখন আমার এখানে সব ধরনের মাছ এসে খাবে। এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই সব মাছ এখানে এসে জমা হয়ে যাবে। চলুন আপনাদেরকে আমি আবার আবার আরেকটা একুরিয়াম দেখাই। আমার পোলার প্যারট যেটা আছে, এই যে আমার পোলার প্যারটের সেট আপ। আমি সেম খাবার দিয়ে থাকি। আমি দুই দিন পর পর আপনার শসা দেই এক চুমা করে সিদ্ধ দিয়ে, আবার দুই দিন পরে আপনার দেই গাজর দিয়ে থাকি। আর একটা জিনিস আছে, ওই যে আমাদের কলম শাক, কলম শাক সিদ্ধ করে দেওয়া যায়। আর এই ক্যাপসুলটা তো আমি প্রত্যেক সপ্তাহে দিয়ে থাকি, আপনাদের বলছি। দেখেন কিভাবে খাচ্ছে। তো গাইস, এটাই বলার ছিল, আপনারা আপনাদের মাছদেরকে লাইভ ফুড খাওয়াবেন অবশ্যই, তাহলে মাছের গাগতটা গ্লেজ থাকবে, সুন্দর থাকবে। শুধু একবেলা এটার উপরে আপনারা আসক্ত হবেন না, এটার পাশাপাশি আপনারা লাইভ ফুড খাওয়াবেন, ভিটামিন ক্যাপসুলগুলো খাওয়াবেন, তাতে আপনার মাছগুলো অনেকটা ভালো থাকবে। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো কাজে আসে, ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।